আসসালামু আলাইকুম প্রিয় বিক্রম ভাই ও বোনেরা, দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জাতের কাঁঠালের চারা। এগুলো আপনার 3 থেকে 4 ফিট উচ্চতার চারা। তো এগুলো হচ্ছে 12 মাসি পিং কাঁঠাল। যারা যারা আপনারা অনেকে আমাকে কমেন্ট করেছিলেন যে ভাই আপনাদের এখানে ফলসহ কাঁঠাল আছে কিনা একটু ভিডিও দিয়ে, তো এই কারণেই আমি আজকে ক্যামেরার সামনে চলে আসলাম আপনাদের ফলসহ কাঁঠাল দেখাবো বলে। অনেকেই বলেন যে ভাই আমি 2 বছর 3 বছর থেকে নিয়েছি কিন্তু আমার কাছে তো কোনো কাঁঠাল আসে নাই। তো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করে দেখেন, এই গাছটা ছোট, আপনার 3 ফিট উচ্চতা, কিন্তু এই গাছে আপনার কাঁঠাল চলে আসছে। দেখেন, এই দেখেন এটা মুচিয়া কাঁঠাল। তারপরে এই পাশে আপনার কাঁঠাল রয়েছে। এই পাশে যদি আপনার দেখাই, এই পাশে একটি গাছে আপনার 4টা কাঁঠাল রয়েছে, এই এত ছোট গাছেই। তো আমাদের কাছে আসলে আপনাদের কাছে কেন আসবে না? আর হ্যাঁ, আপনারা যারা আমাদের কাছ থেকে যে চারাগুলো ক্রয় করেন অবশ্যই আমাদের হটলাইন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কৃষি বিষয়কমূলক যে পরামর্শগুলো হচ্ছে আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনি একটি গাছে ফল পাবেন। তো এরকম ছোটতেই যারা যারা ফল চাচ্ছেন বা ফল সহ চারা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সার্বিক সহযোগিতা দেওয়ার চেষ্টা করব আপনাদের, এবং সুন্দর সুন্দর চারা আপনাদের উপহার দেওয়ার জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তো এই চারাগুলো আপনার ছাদ বাগানে হাফ ড্রাম সেট আপ করে আপনি এই গাছ থেকে ফল ক্রয় করতে পারবেন। আমাদের সবগুলোই হচ্ছে কলমকৃত চারা। আমি আপনাদের যদি একটু নিচে গ্রাফটিং এর চিহ্নটা দেখাই, দেখেন এটা হচ্ছে আপনার গ্রাফটিং চিহ্ন, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে আমার হাতের এখানে দেখেন, এটা কলমকৃত চারা। অনেকে আপনার হচ্ছে বাংলাদেশে বিভিন্ন রকম প্রতারণা করে আপনার হচ্ছে এরকম চারা ছোট ছোট করে বিক্রি করে থাকে, যেগুলোতে আপনি ফল পাবেন না। 100% গ্রাফটিং যুক্ত চারাতেই আপনারা ফল পেতে পারেন। আমাদের কাছে সঠিক জাতের সঠিক মূল্য চারা আছে, আমরা গ্যারান্টি সহকারে চারাগুলো আপনাদের দিয়ে থাকি। এই চারাগুলো থেকে আপনারা 100% ফল পাবেন ইনশাআল্লাহ। বিশ্বস্ততার জায়গা ধরে রাখাই হচ্ছে ব্যবসার মূলধন, তো সেই জায়গাটা আমরা ধরে রাখার চেষ্টা করি এবং কাস্টমারদের ভালো ভালো চারা উপহার দেওয়ার জন্য। আমাদের ভিডিওতে যে চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই চারাগুলোই ম্যাক্সিমাম আমরা কুরিয়ার করে থাকি। আপনারা ভিডিওর মাধ্যমে অথবা সরাসরি বাগানে এসে আমাদের এই গাছগুলো ক্রয় করতে পারেন খুবই সুলভ মূল্যে। এই চারাগুলো আমরা দাম রাখতেছি হচ্ছে আপনার 350 টাকা এবং ফল সহ যে চারাটা রয়েছে সেটা হচ্ছে আপনার 650 টাকা করে ক্রয় করতে পারেন আমাদের কাছ থেকে। এছাড়াও রয়েছে আমাদের কাছে দেশি বিদেশি আপেল, অ্যাভোকাডো, লঙ্গান সহ দেশি বিদেশি ফলের চারা। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।